নমস্কার বন্ধুরা, Tumpa Roy kitchen চ্যানেলে আপনাদের সবাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসলাম। বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি স্টাইলে চিকেন আলুর ঝোল। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাকে সাবস্ক্রাইব করো, আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। দেখতে থাকো আমি কী কী মশলা দিয়ে এই চিকেন আলুর ঝোলটা বানাচ্ছি, দেখতে থাকো। তার জন্য 5-6টা আলুকে দুভাগ করে কেটে নিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে তুলে রেখে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা। চিকেনটা আমার 2 কেজির মতো আছে। একটু লবণ দিয়ে দেবো মতো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে দেবো বন্ধুরা। আমি ম্যারিনেট করে নেবো বন্ধুরা। ম্যারিনেট করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। আমি ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, কটা গোটা তেজপাতা দিয়ে দেবো। বন্ধুরা, রান্নাটা আমি পুরোটা সর্ষের তেলে করবো। দুটো শুকনো লঙ্কাও দিয়ে দেবো, আর দিয়ে দেবো 4টে এলাচ, 3টে লবঙ্গ আর একটা 1 ইঞ্চি দারুচিনি। বন্ধুরা, আমি ভালোভাবে ভেজে নেবো মশলাটা, দেখতে থাকো। বন্ধুরা, গোটা গরম মশলার একটা কত সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো কেটে কুচে রাখা 3-4টে পেঁয়াজ, এটাকে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো, নিয়ে তারপরে ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা দেখো, পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন। আমি 2 কেজি মাংসের পরিমাণে রসুন কেটেছি বন্ধুরা। তোমরা অল্প মাংস হলে মশলার পরিমাণটা অল্প করে দিও। যতক্ষণ না মশলার ভাজা কাঁচা গন্ধটা থাকে ততক্ষণ আমি নাড়তে থাকবো বন্ধুরা। বন্ধুরা, আজ হচ্ছে লাস্ট ডিসেম্বরের লাস্ট 31 তারিখ, রাত 12টার পরে 1 জানুয়ারি হবে বন্ধুরা। আজ আমরা রান্না করছি চিকেন। একদিন আমি রান্নার রেসিপি ছাড়তে পারিনি, কারণ বন্ধুরা আমার শাশুড়ি মা অসুস্থ ছিল, তখন আমরা হসপিটালে ছিলাম, সেই কারণে আমি কোনো রেসিপি ছাড়তে পারিনি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, মশলাটা পুরো ভালোভাবে আমি মশলার গন্ধটা যাতে না থাকে সেটা ভালোভাবে নেড়ে নেব। বন্ধুরা, আজ লাস্ট ডিসেম্বরের রান্না হচ্ছে। আজ রাত 12টার পরেই কালকে 1 জানুয়ারি। তাই আমার যেসব সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবার জীবন খুব ভালো কাটুক, আর আমার পাশে থেকো তোমরা সবাই আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, মশলার গন্ধটা চলে গেছে, কাঁচা গন্ধটা। এবার একটু সামান্য চিনি দিয়ে দিলে কালারটা খুব ভালো আসে। চিনি দিয়ে দিলাম।
বন্ধুরা আমি অল্প একটু জল দিয়ে দেবো, একটু কমই দেবো। আমি ওতে মাখানোর সময়, ম্যারিনেট করার সময় হালকা লঙ্কা দিয়েছি, আগে হলুদও একটু দিয়েছিলাম ওই জন্য। বন্ধুরা আমার বাড়ির পাশে ক্লাব, তার জন্য এত বক্সে বাজছে যে এত কথা ভালোভাবে শোনাই যাচ্ছে না বন্ধুরা, খুব অসুবিধা হচ্ছে। তোমাদেরও হয়তো আমার রেসিপিটা দেখতেও শুনতে অসুবিধা হতে পারে বন্ধুরা। অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিলাম। বন্ধুরা ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি, লবণের পরিমাণটা একটু অল্প। জিরা পাউডার দিয়ে দেবো বন্ধুরা। তোমরা চাইলে বাটা জিরেও দিতে পারো, আমি বাটা জিরে দিয়েই করি। বাটা মশলা দিয়ে কিন্তু শাশুড়িমা অসুস্থ হওয়ার কারণে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, কদিন রাত জেগে জেগে হসপিটালে, সেই জন্য সেটার ইচ্ছেই করলো না। ওই জন্য আমি সব গুঁড়ো মশলা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতোই করছি। ধনের গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা। মশলাটাকে তেল ছেড়ে মশলার কালারটাও কত সুন্দর এসেছে। এবার দিয়ে দেবো আদা বাটা, ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি সেই মাংসটা দিয়ে দেবো বন্ধুরা। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি, দেখতে থাকো বন্ধুরা। আলুগুলো আমি দিয়ে দিয়েছি, আর অনেকটা হয়ে গেছে আমার কষা। দেখুন কত সুন্দর হয়েছে, আলুগুলো মিশিয়ে নিলাম বন্ধুরা। এবার দিয়ে দেবো টমেটো একটা। আমার টমেটো চাইলে একটু বেশি দিতে পারো, কিন্তু আমার ছিল না বলে একটাই দিয়েছি। কালারটা কত সুন্দর এসেছে, কষাটা কত সুন্দর হয়েছে, দেখতে থাকুন বন্ধুরা। এখানে বলেছে চিকেন আলু দিয়ে ঝোল হবে, ওই জন্য বন্ধুরা মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে কষিয়ে হয়ে গেছে বন্ধুরা দেখো। আর আগের থেকে আমি একটু উষ্ণ গরম জল করে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা মাংস ঝোলের কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা। যে যতটা ঝোল খাবে সেই পরিমাণে ঝোল রাখবে। মাংসের ঝোলটা সবাই ফুটতে শুরু করেছে। ঝোলটা কত সুন্দর ফুটছে বন্ধুরা, কত সুন্দর কালারটাও এসেছে। প্রায় আমার চিকেনের ঝোলটা হয়ে গেছে। যতটা ঝোলের পরিমাণ ভালোবাসে সে ততটাই ঝোল রাখবে বন্ধুরা। অনেকটাই ঝোল আছে, একটু ওই জন্য আরেকটু ফোটাচ্ছি, যাক একটু ঝোল আর একটু ঝোল মারবো বন্ধুরা। আমার আলু দিয়ে চিকেনটা ঝোলটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা, শাহি গরম মশলা বন্ধুরা।
আমার চিকেন আলু দিয়ে ঝোলটা কত সুন্দর হয়েছে বা কালারটাও কত সুন্দর এসেছে বন্ধুরা। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো বন্ধুরা। বন্ধুরা আরও একবার বলছি হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তোমরা সবাই আমার পাশে না থাকলে আমি আজকে যতটুকু মানে এসেছি, যতটুকু হয়েছে তোমাদের জন্য সব কিছু, যে সম্মান আমি পেয়েছি তো সেটা তোমাদের জন্যই। সেজন্য আরও একবার বলছি হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই খুব ভালো থেকো নতুন বছরে। তোমাদের সাবস্ক্রাইবার বন্ধুরা তোমাদের জীবন সুখের হোক, ভালো হোক বলে এই পর্যন্ত ভিডিওটি একটু পর্যন্ত স্কিপ করছি।